তুমি আমার সাথী, ছেড়ো না আমার হাত, তুমি সব দিন দিও আমার সাথ। প্রেম আমি এমন চাই জগৎ যেন জ্বলে, ভালোবাসা বাড়াবো আমি ছলে কৌশলে। চোখের কাজল আমায় করে দিল পাগল, জানি না এই ভালোবাসা আসল না নকল। প্রেমের মালা আমি রেখেছি যত্ন করে, যখন আবার দেখা হবে দেব গলায় পরিয়ে। মন মাতানো সকালে পাখিরা যায় উড়ে, ভালোবাসা জমা হয়েছে প্রেমের ঘরে। নাচে ময়ূর পাখি, লজ্জা লাগে দেখতে তোমার আঁখি। ঘুরেছি অনেক সঙ্গে, বিয়ে করাই বাকি। বিনা দোষের শাস্তি কেন আমি পেয়ে যাচ্ছি? আমার বুকের মাঝে আমি তোমার ছবি রাখি। যাব না আমি দূরে, পারবো না যে থাকতে, তুমি অন্যের হবে পারবো না আমি মানতে। শীতকাল হলো শেষ, শিশির গেল হারিয়ে, যত্ন করা ভালোবাসা গেল যে ফুরিয়ে। ভালো কথা নয়, সত্যি শুনতে চাই, তার জন্য আমি যতই না কষ্ট পাই। হাসিটা তোমার মিথ্যা ছিল, দেখেই বুঝে গেছি, বেশি তুমি চাপ নিও না, আমি সঙ্গে আছি। তোমার কোলে মাথা রেখে হারাতে চাই স্বপ্নের দেশে, ভালোবাসা জমা আছে এই নীল আকাশে। ভালোবাসা করা যায় না, হয়ে যায় সময়ের সাথে, অভ্যাসগুলো আস্তে আস্তে জড়িয়ে যায় তোমাকে নিয়ে। আর বলো না কথা, শেষ করব এই সম্পর্ক, এই সম্পর্কের মাঝে নেই যে কিছু স্পষ্ট। চাইলেও আমি তোমায় পারবো না ভুলে যেতে, এখনও আমার বিশ্বাস হচ্ছে না তোমার প্রেমটা ছিল মিথ্যে। প্রেমের জালে ফেঁসে আমি হৃদয় দিলাম হারিয়ে, বাঁচার যেটুকু আশা ছিল গেল সব ফুরিয়ে।